উত্তাল। কি হলো? ওঠ, ভয় পেয়ে গেছি।
কেমন আছো বন্ধুরা? Welcome to my channel Tuki Taki Berano. আজকে আমি কোলাঘাট থেকেই ভিডিওটা শুরু করলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7:30। তা আমরা কোলাঘাটে ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা রওনা দিলাম ভুবনেশ্বরের পথে। এই যে আমরা ভুবনেশ্বরে যে ওএনবিটা নিয়েছিলাম সেই রুমটা মানে রুম ট্যুরটা আমি দিচ্ছি। এই যে ঢুকেই দুটো বেড রয়েছে, আর প্রথমেই তো দেখলে একটা ওয়ারড্রপ রয়েছে, আর যে দুটো বেড রয়েছে, চেয়ার রয়েছে, যা যা থাকে, টিভি রয়েছে, এখানে রয়েছে চায়ের সরঞ্জাম, ইলেকট্রিক কেটল, কাপ, গ্লাস, এমনকি চায়ের সব কিছুই কিট ছিল ভেতরে। আর এই পাশটাতে বড় জানলা দিয়ে এই যে বাইরের লোকেশনটা দেখো কি সুন্দর, ওই যে সুইমিং পুলটাও রয়েছে। এটা একটা হচ্ছে আবাসন, তার ক্লাব হাউসটা ওরা মানে আমরা বুক করেছিলাম মেক মাই ট্রিপ থেকে। খুব সুন্দর সাজানো গোছানো ছিল। আমরা দুটো রুম নিয়েছিলাম, এসি তো রয়েছেই, দুটো রুম নিয়েছিলাম। এটা ছিল আমাদের রুম, আর ওই পাশে ছিল আমার ছেলের রুম, বেডরুমটা। আমরা ছিল 1 নম্বরে, ছেলে ছিল 4 নম্বরে, 4 নম্বর রুম। আর এইটা হচ্ছে বাথরুম। বাথরুমটা দেখাতে পারলাম না, এখন আমার হাজব্যান্ড ভেতরে স্নান করছে। এই দেখো ওয়ারড্রপটা। আর চলো একটা জিনিস দেখাই, ওয়ারড্রপের মধ্যে রয়েছে একটা হেয়ার ড্রায়ার আর একটা হচ্ছে আয়রন। খুব সুন্দর ছিল সাজানো গোছানো। আর এটা হচ্ছে রাতের বেলায়, আমরা আবার বেরিয়েছিলাম সন্ধেবেলায়। তাই দেখো বাইরের পরিবেশটা কেমন। ঢুকেই ক্লাব হাউস, তার ভেতরে হচ্ছে আবাসনটা, খুবই সুন্দর আবাসনটা ছিল। আর এটা ছিল কিচেন। কিচেনটা বেশ বড় সড়ো ছিল। কিচেনে সব কিছু ছিল, মাইক্রোওভেন ছিল, গ্যাস ওভেন ছিল, অ্যাকোয়াগার্ড ছিল, ফ্রিজ ছিল, সবই যা যা থাকে সবই ছিল। আমি রান্নাও করেছিলাম, সোমবার আমার নিরামিষ থাকে তো রান্না। আর এই দেখো দিনের বেলায় বাইরের লোকেশনটা দেখেছো কি সুন্দর। আর এই যে এটা হচ্ছে আমাদের রুম, আর ওই পাশটা আমার ছেলের রুম। আর এই যে লিফট, আর সিঁড়িও রয়েছে। আর বাইরের এটা দেখো কি সুন্দর পরিবেশটা, বড় বড় নারকেল গাছ, তাই না? ওপর থেকে পাহাড়ও দেখা যাচ্ছিল। আর এইটা হচ্ছে পাশের ফ্ল্যাট থেকে দেখো
কত পায়রা, ওই ভদ্রমহিলা সকালে খাবার দিচ্ছে আর পায়রাগুলো উঠে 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 উড়ে উড়ে এসে বসছে।
পায়রাকে ভদ্রমহিলা খাবার দিচ্ছিল সকালবেলা।
দেখো, দেখতে পাচ্ছ ওখানে একটা ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে।
এখন ঘড়ির কাঁটায় বাজে 6টা।
আর এটা হচ্ছে প্যাম রিসর্টের ভিউটা।
আমি অবশ্য উপর থেকে আমার রুম থেকে করছি।
তবে পুলটা আমরা ইউজ করতে পারিনি, কারণ জল 2 মাস ওদের জল মানে ফাঁকা ছিল, নতুন জল ভরেছে, পুরো ভরেনি বলে আমাদেরকে ইউজ করতে দেয়নি।
আর এটা সুইমিং পুলটা, দুঃখের বিষয় সুইমিং পুলটা আমরা ইউজ করতে পারিনি। আর এটা হচ্ছে এই পাশে
যদিও আমাদের হাতে সময় কমই ছিল, সময় তেমন ছিল না, কারণ আমরা ভুবনেশ্বরে একটা দরকারি কাজেই গেছিলাম।
খুব সাজানো গোছানো রয়েছে, বেশ ভালো লাগলো।
এখন ভোর 6টা 6:30 মতো বাজে।
যে ফ্যামিলিরা এখানে থাকে যে তারা কারবার করছে।
তারপর আমরা তৈরি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমরা যেই কাজে গেছিলাম সেই কাজের উদ্দেশ্যে। সকালবেলায় পরিবেশটা দেখেছো কি সুন্দর। আর আরেকটা কথা বলে রাখি, আমার এই ভিডিওটা একটু বড় হয়েছে, একটু কষ্ট করে দেখবে প্লিজ। আমাদের যেখানে যাওয়ার ছিল ছেলেকে সেখানে নামিয়ে দিয়ে আমরা আবার রুমের দিকে মানে রুমে ফিরে এসেছিলাম। তারপরে আমরা তৈরি তৈরি হয়ে বেরোবো আর কি। রুমে এসে স্নান মানে রান্না করেছিলাম। আর একটা জিনিস দেখো, উড়িষ্যার প্রত্যেকটা পাঁচিলে কী সুন্দর ড্রয়িং করা, আমার না ভীষণ ভালো লাগে। আর ভুবনেশ্বর শহরটা এত সুন্দর সাজানো গোছানো না, সত্যি খুব ভালো, সত্যি খুব ভালো। আমি এর আগেও গেছি দুবার, আমার ভীষণ ভালো লাগে ভুবনেশ্বর শহরটা। তারপরে আমরা রুমে ফিরে এসে তৈরি হয়ে মানে আমার সোমবার ছিল বলে একটু রান্না বান্না করলাম, করে তারপরে তৈরি তৈরি হয়ে বেরিয়ে ছেলেকে নিয়ে একবার আমরা বেরিয়ে যাব পুরীর পথে। আমরা আবার বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে, এবার রওনা দিলাম পুরীর দিকে। চলো এবার আমরা পুরী ঘুরে আসি এবং পুরীতে আমরা কি করলাম চলো আস্তে আস্তে দেখতে থাকো। কি সুন্দর রাস্তা না! এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 11টা, আর ফাঁকা রাস্তা। আমাদের গাড়ি ছুটে চলেছে পুরীর পথে। কি সুন্দর লাগছে তাই না? আর এই জায়গাটার নাম হচ্ছে মঙ্গলঘাট চক, মানে আমরা পুরী ঢুকে গেছি। চলো সি বিচের দিকে যাই। আর এই দেখো চতুর্দিকে গাছপালা দেখেই বোঝা যাচ্ছে যে আমরা পুরী পৌঁছে গেছি। আর কি বড় বড় হোটেল শুরু হয়ে গেছে, কি সুন্দর লাগছে না? আর রোদও ছিল প্রচুর বাবা। এই যে আমরা ঢুকে পড়লাম, আমরা যেখানে বুক করেছিলাম হোটেল সেইখানটায়।
আমাদের এই রুম, মানে এখানেও আমরা দুটো রুম নিয়েছিলাম, এগুলো ছিল সব 1 BHK। এটাও বেশ সাজানো গোছানোই ছিল, রান্নার ব্যবস্থাও ছিল, সবই ছিল এখানটায়। একটা বারান্দা ছিল, এটা একটা বেডরুম, এখানেও জানলা বড়, এই যে আলমারি, ড্রেসিং টেবিল, এসি তো ছিলই, যা যা থাকে সবই ছিল। এটা বাথরুম, বাথরুমটা বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা ছিল আরেকটা বেডরুম, এটা ছিল আমার ছেলে আর রঞ্জন। এই বেডরুমটাও খুব সুন্দর, দেখো পুরো ইন্টেরিয়ার করা, এত সুন্দর, মানে এটা বেশি সুন্দর এই রুমটা। এখানে এই রুমটা অ্যাকোয়াগার্ড ছিল, আমাদের রুমটায় ছিল না। আর পুরো ফুল ইন্টেরিয়ার করা ছিল এই রুমটায়। এই রুমটাতেও ছিল টিভি ছিল, ফ্রিজ ছিল, এসি ছিল, সব কিছুই ছিল এই রুমটাতে। আমাদের রুমটাতেও ছিল। আর বাথরুমটা বেশ বড়সড় এবং নিট অ্যান্ড ক্লিন। তা আমরা পুরীতে একদিনই ছিলাম। আমরা পুরীতে ছিলাম সোমবার, আবার মঙ্গলবার ফিরে এসেছিলাম। আর এই যে রান্নার জায়গাটা, আর এইখান থেকে কি দেখাচ্ছি বলো তো? ওই দেখো, দেখতে পাচ্ছ দূরে, ওটা হচ্ছে পুরী জগন্নাথ টেম্পল। আমাদের রুম থেকেই দেখা যাচ্ছে। আমি তো বিশ্বাস করছিলাম না, আমার হাজব্যান্ড বলছিল। তা পাশে কিছু মানে মিস্ত্রি কাজ করছিল, তাদের জিজ্ঞেস করলাম ভাইয়া এটা কি, কোন টেম্পল? এই যে দাদারা তখন বললো এটা জগন্নাথ টেম্পল। তা পুরী জগন্নাথ মন্দিরে তো এবার যাবো না, জানোই তোমরা।
জয় জগন্নাথ।
তাই জগন্নাথ দেব আমাদের দূর থেকেই দর্শন দিয়ে দিলেন। তারপরে সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম আমরা বিচে। এখন হালকা হালকা আলো রয়েছে, মানে অন্ধকার এখনও হয়নি। আর এই দাদার থেকে কিনেছিলাম সরভাজা সিঙ্গারা, 5 টাকা করে সিঙ্গারাগুলো এত টেস্টি ছিল না। আজকে তো সোমবার, আমি তো মানে বাইরের কিছু খাই না, যেহেতু এটা মিষ্টির দোকান বলে আমিও দুটো সিঙ্গারা নিয়েছিলাম। আর ওই যে আমার ছেলে ঘোড়া চড়ছে, ও তো যেখানেই যাবে সেখানেই ঘোড়া দেখলেই পাগল হয়ে যায়। তাই বললাম দাঁড়া তোর একটা ফটো তুলে নিই।
অন্ধকারে দেখা, এখানে দাঁড়া দাঁড়া একটা ফটো তুলি।
আজকে ছিল সোমবার, ভিড়টা খুব একটা ছিল না, তবুও ভালোই ভিড় ছিল। আর প্রচণ্ড সমুদ্রে ঢেউ ছিল আর হাওয়াও ছিল জানো তো। তারপরে এই দাদার থেকে 3টে ব্যাগ নিয়েছিলাম। এবার বেশি কেনাকাটা করিনি যদিও, তাও 3টে, পুরীতে গেছি, বেড়াতে গেলে কিছু না আনলে হয়, তাই 3টে ব্যাগ নিয়েছিলাম এই দাদার কাছ থেকে। আর কিছু চাবি রিং কিনেছিলাম। আর এইখানটা দেখো, মানে একটা জিনিস লক্ষ্য মানে ভালো করে ভিডিওটা লক্ষ্য করলেই বুঝতে পারবে যে কেমন লাইটিং হচ্ছিল।
এইভাবে বাদাম বাদাম ছেঁড়া। আমরা অনেক দিন বাদে তিনজন মিলে এক জায়গায় বসে আনন্দ করছি, কিন্তু অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। এই যে আমি, এই যে আমার পচা, আর এই যে আমার বরমশাই। আর এদিকে মেঘ ডাকছে।
এরকম তাই করছো। দাঁড়াও, আমি ফোন করছি।
ভালো খাও। মেঘ ডাকছে আর সমুদ্রে উত্তাল ঢেউ চলছে।
হুম হুম। হ্যাঁ বল।
খুব ভালো কাটছে সন্ধ্যেটা।
দাঁড়াও, আমি ওকে ঝাড়ছি ঝাড়ছি, দাঁড়াও, আমি ঝাড়ছি।
এই যে বাদাম,
পিনাট।
পিনাট। ছেলে মেয়ের থেকে অনেক কিছু শিখতে, অনেকদিন বাদে তিনজন মিলে খুব এনজয় করছে, ভীষণ ভালো লাগছে।
এটা পড়ে যাবে তো।
ভালো লাগে ফ্যামিলি একসাথে আনন্দ করতে। আরও যদি আরও দুজন আসতো, শাশুড়ি, রিভু, টুম্পা, তাহলে আরও বেশি ভালো লাগতো। হ্যাঁ,
মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল। আর দেখো কেমন মানে লাল আলো হয়ে যাচ্ছে, মানে বাজগুলো মনে হচ্ছে সমুদ্রের মধ্যেই পড়ছে।
সব জায়গায় হচ্ছে না যেন।
ভালো করে লক্ষ্য করো, দেখেছো? ওই দেখো লাল দেখাচ্ছে।
কেমন মেঘ চমকেছে দেখেছো?
আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো, তাহলে আর নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। আর এই পুরী ভ্রমণটাও আমার একটা স্মৃতির পাতায় জুড়ে গেল। আমরা একটা দরকারেই গেছিলাম, তো একদিনের জন্য পুরীও ঘুরে আসলাম।
বাবা।
দেখেছো কীভাবে লাইটিং হচ্ছে? তারপর ওখান থেকে এসে সি বিচের পাড়েই একটা ক্যাফেতে বসেছিলাম, ছেলে কিছু খাবে বলে। আর ক্যাফেটা দেখো কি সুন্দর, বললো নতুনই হয়েছে, এই 3-4 দিন চালু হয়েছে। এদের খাবার খুব টেস্টি ছিল। আমি যদিও খাইনি, আমার ছেলে খেয়ে বলল মা এদের খাবার দাবার খুব টেস্টি ছিল। এদের বিকেলবেলায় ক্যাফেটা চালু হয় আর কি, সকালের দিকে কোনো ব্রেকফাস্ট পাওয়া যাবে না বললো, আমরা জিজ্ঞাসা করেছিলাম। আর এখান থেকে সমুদ্রটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমরা যে আবাসনে ভাড়া মানে রুম নিয়েছিলাম সেই আবাসনটা দেখো কি সুন্দর আবাসনটা, চতুর্দিকে কত গাছ আর বড় বড় ফ্ল্যাট, দেখেছো? ভালোই লাগছিল, বেশ সুন্দর লাগলো সাজানো গোছানো। আমরা সব মেকমাই ট্রিপ থেকেই বুক করেছিলাম রুমগুলো, তো ভালোই ছিল। এখানে সুইমিং পুলও ছিল, এই যে এটা হচ্ছে সুইমিং পুল। আমরা এখন সি বিচের দিকে যাব, তাই যাওয়ার পথেই আমি এই ভিডিওটা তুলেছিলাম, কারণ কাল যখন এসেছিলাম তখন আমার সাইডটা ঘুরে দেখা হয়নি, তাই সকালবেলা আমরা ঘুরেও দেখলাম এবং কিছু ক্লিপও তুলে রেখেছিলাম তোমাদের জন্য। খুব বড় মানে আবাসন, এখানে বাচ্চাদের খেলবার জায়গা ছিল, চতুর্দিক বেশ সাজানো। আর একটা বেশি ভালো লাগছিল, প্রচুর গাছপালা ছিল, প্রচুর সবুজ, মানে ভালো লাগছিলো, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখছি সবুজ, মানে খুব সুন্দর লাগে। দেখো কত নারকেল গাছ, কত সুন্দর সাজানো গোছানো, বেশ ভালোই লাগে, খুবই সুন্দর চতুর্দিকটা এবং নিট অ্যান্ড ক্লিন। ওই যে পরিষ্কার করছে দেখেছো সকালবেলা, আমাকে দেখে আবার সাইড দিয়ে দিল। এগুলো ছিল সব রেস্টুরেন্ট।
আমাদের গাড়ি ওই দিক দিয়ে বার হচ্ছিলো, আমি আর আমার ছেলে ভেতর দিক দিয়ে হেঁটে যাচ্ছিলাম। আর এই পাশে ছিল দুটো বড় বড় হাতির স্ট্যাচু। দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে সকালবেলা। কি সুন্দর সাজানো গোছানো না, সত্যি খুব সুন্দর। ওই দেখো আরেকটা হাতি দেখা যাচ্ছে। তারপরে আমরা বেরিয়ে পড়লাম বিচের উদ্দেশ্যে। আর এখন সকালবেলা, এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7টা। মানে মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর কি সুন্দর না এই বিল্ডিংটা, তাই একটু ভিডিও তুলে রাখলাম। আর এটা হচ্ছে লাইট হাউস। আমরা আজকে গেছিলাম স্বর্গদ্বারের কাছে। যা ভিড়, মানে সকালবেলা। আসল কথা পুরীতে তুমি যখনই যাও, সে ভোর 3টেতে যাও আর সকাল 6টাতে যাও আর রাত 12টায় যাও, সব সময় সমুদ্রের পাড়ে তুমি লোক দেখতে পাবে। মানে সব সময়, মানে না শনি রবি সোম মঙ্গল, সব সময় পুরীতে ভিড়। পুরীতে মানে এতই আমাদের বাঙালির কাছে পুরী প্রিয় যে আমরা একটু সময় সুযোগ পেলেই আমরা পুরীতে চলে যাই। যেমন আমরাও গেছিলাম, আমাদের গাড়ি নিয়েই আমরা গেছিলাম। আর এখন মানে সব দোকানপাটও খোলেনি যেহেতু সকালবেলা। আর প্রচণ্ড সমুদ্রে ঢেউ ছিল, কারণ আজকে ছিল পূর্ণিমা, মানে বেলা 12টায় পূর্ণিমা লাগবে আর কি। ছোটোখাটো দোকানগুলো নিয়ে বসেছে, প্রচুর লোকের ভিড়, প্রচুর লোকের ভিড়। দেখো সমুদ্রে ঢেউ দেখেছো? আমার ছেলে গিয়ে আবার একটু সমুদ্রে পা ভেজাতে নামলো, আমরা একটু বসে চাটা খেলাম। এত ঢেউ ছিল না, মানে উত্তাল ছিল, যেহেতু পূর্ণিমা, মানে পূর্ণিমার একটা জোর রয়েছে। আর এই সময় জোয়ারও ছিল মনে হয়। ওই দেখো আমার ছেলেকে দেখা যাচ্ছে, দেখেছো কীভাবে ঢেউগুলো আসছে। তারপর সেখান থেকে এসে কিছুক্ষণ পুলের কাছে বসলাম। ও কিছুক্ষণ পুলে সুইমিং করলো, আমি কিছুক্ষণ বসে থাকলাম। আর রঞ্জন আর আমাদের মানে আমার হাজব্যান্ড দুজনে গেছিলো রুমে স্নান করতে, কারণ আমাদের তো আবার বেরিয়ে পড়তে হবে, এত দূরের রাস্তা। আমরা 10টা নাগাদ বেরিয়েছিলাম যদিও। আমার ছেলে সুইমিং মানে কিছুক্ষণ সুইমিং করলো, অনেক দিন সুইমিং শিখেছে তো, তাই বেশিক্ষণ মানে দম বন্ধ করে রাখতে পারে না বলো। তো ও সুইমিং করছিলো, তারপরে আমি চলে গেছিলাম রুমে, গিয়ে তৈরি হয়ে নিয়েছিলাম বেরোবার জন্য। ও কিছুক্ষণ এখানে সুইমিং করে তারপরে গিয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে।
Bye bye room.
এবার রুমটাকে বাই বাই জানিয়ে বাড়ি ফেরার পালা।
দু একদিন ছিলাম, পুরো মায়া জন্মে গেছে রুমটার প্রতি।
উপরে গিয়ে বসবো রুমটা আমি তাহলে?
হ্যাঁ
আমি উপরে গিয়ে বসবো রুমে?
কেন?
তুই তো বলছিস চলো চলো।
Bye bye. আর এই যে ওপরের রুমটাকেও বাই বাই করে দিলাম।
কটা বাজে?
চল
কটা বাজে টাইম?
ও দরজাটা লক করে দিতে।
তুমি যেখানেই থাকো, এক বেলার জন্য থাকো আর দুবেলার জন্য, দেখবে সেখানের প্রতি তোমার একটা মায়া পড়ে যায়, তাই না? তারপরে আমরা মানে গজা এই সামনের সুইট মানে মিষ্টির দোকান থেকে গজা নিলাম, নিয়ে তারপরে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর যাওয়ার মানে ফেরার পথে এত বৃষ্টি, এত বৃষ্টি, ঠিক মানে কটকের আগের থেকে শুরু হয়েছে বৃষ্টি, মানে রাস্তা কিছু দেখাই যাচ্ছিল না, এত মুষলধারায় বৃষ্টি হচ্ছিল, মানে গাড়ি ড্রাইভ করতেও ভয় পাচ্ছিল আমাদের ড্রাইভার। প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। ভাবলাম তো সামনেই বুঝি বৃষ্টি পড়ে। দেখো বৃষ্টির মধ্যে পাহাড়গুলো কি সুন্দর লাগছে না, তাই ভিডিওটা একটু তুলে রাখলাম। আর কেমন এখানে আবার বৃষ্টি নেই, কিন্তু প্রচণ্ড অন্ধকার হয়ে রয়েছে, কাচের মধ্যে ফোঁটা ফোঁটা জল, ওই আগে বৃষ্টি ছিল সেই জলটা রয়েছে। আমরা তো ভাবলাম সামনে বুঝি বৃষ্টি পাবো, ওই দেখো পাহাড়টা দাঁড়িয়ে রয়েছে। চলো, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ।